গেল নির্বাচনে চেয়ারম্যান পদে কোনো জয় না পেলেও এবার বগুড়ার ১১টি উপজেলাতে বিজয়ী আওয়ামী লীগের প্রার্থীরা। স্থানীয় সরকার নির্বাচনে এমন রেকর্ডের পরও ভোটারদের কেন্দ্রে টানতে না পারায় স্বস্তিতে নেই ক্ষমতাসীন দলটি। নেতারা বলছেন, ভোটের মাঠে প্রতিপক্ষের নিষ্ক্রিয়তা নিশ্চিত জয়ের ব্যাপারে নির্ভর করে ফেলেছে তাদের কর্মী সমর্থকদেরও। পাশাপাশি মনোনয়ন নিয়ে ভেতরে থাকা ক্ষোভও কমিয়ে দিয়েছে কর্মী সমর্থকদের নির্বাচন কেন্দ্রিক আগ্রহ।
আমি চেষ্টা করেছি মানুষকে ভোট কেন্দ্রে আনার, কিন্তু ওই যে মানুষের একটাই ভাষা ছিল যে আপনি তো হবেন, আপনি তো হয়েই গেছেন, আপনি তো হচ্ছেনও। মানে এই কথাগুলোর কারণেই, যেহেতু প্রতিযোগিতা নাই, প্রতিদ্বন্দ্বিতা নাই, ওই কারণে অনেক মানুষই ভোট দিতে আসলে উৎসাহিত হয়নি, ভোট দিতে আসেনি।
যে ভোটারবহুল এলাকায় বিএনপি চেয়ারপারসনের বিপরীতে নৌকায় ভোট পড়ত গড়ে ৬০ থেকে ৬৫ হাজার, সেই সদর উপজেলায় সদ্য সমাপ্ত নির্বাচনে মাত্র ৩৭ হাজার ভোট পেয়ে চেয়ারম্যান হয়েছেন আওয়ামী লীগ প্রার্থী। সদরের পাশাপাশি সারিয়াকান্দি, ধুনট, আদমদিঘি কিংবা দুপচাঁচিয়া সহ অন্য উপজেলাগুলোতেও ভোটপ্রাপ্তির চিত্র এমনটাই। নেতাদের বিশ্লেষণ, অতীতের চেয়ে এই অঞ্চলে আওয়ামী লীগের ভোটপ্রাপ্তির হার নেমে গেছে অর্ধেকে।
বগুড়াতে আওয়ামী লীগের ভোট আছে 60 থেকে 75 হাজার, সেই ভোটে 30 হাজার কেমন করে হয়? তাহলে আমরা যারা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের ঝান্ডা নিয়ে চলাফেরা করি, আওয়ামী লীগ 10 বছর 12 বছর হলে ক্ষমতায় আছে, বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে আমরা নিজেদেরকে নিয়োজিত রেখেছি, শুধু কি ব্যক্তি স্বার্থেই আমরা রাজনীতি করি? আদর্শের কি কোনো দাম নাই?
স্থানীয় নেতারা বলছেন, দলীয় প্রার্থী থাকা সত্ত্বেও কয়েক মেয়াদে জোট শরিকদের সিংহভাগ আসনই ছেড়ে দেয় আওয়ামী লীগ। ফলে দীর্ঘদিন ধরেই হতাশায় তৃণমূল। পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না থাকায় ভোট নিয়েও রাজনৈতিক আগ্রহ কম ছিল কর্মীদের।
স্কুল, কলেজ, মাদ্রাসা সমস্ত কিছু উন্নয়ন করার পরেও আওয়ামী লীগের প্রার্থী মনোনয়ন পায় নাই। এই এলাকার জনগণ, তৃণমূল পর্যায়ের জনগণ, তারা এই প্রার্থীদের কারণে তা অনেক দূরে সরে গেছে।
তারা মনে করছে হয়ে যাবে, ঠিক আছে, আমি না গেলে কি হবে, আর তো যাবেই নি। এইরকম করতে করতে আসলে ওই যে একটা প্রবাদ আছে না, যে ওই রাজার পুকুরে দুধ দেওয়ার যে প্রবাদ, সবাই মনে করছে দেবেন, এসেছে, কেউই যায়নি। এই ব্যাপারটা এরকম কারণেই হয়েছে, অন্য কিছু বলে আমার মনে হয় না।
প্রার্থী চূড়ান্তের ক্ষেত্রে তৃণমূলের দাবি উপেক্ষিত থাকার প্রভাবেও দলীয় ভোটের পরিমাণ কমেছে বলে মনে করে স্থানীয় আওয়ামী লীগ।
তৃণমূল থেকে কিন্তু যাকে দিছিলেন তার নাম বাদ দিয়ে অন্যজনকে দেওয়া হয়েছে, তাই না? কিন্তু যাকে দিছিলেন তাকে কেন্দ্র দেয় নাই, বাট উনি কিন্তু নির্বাচিত হয়ে আসছে। তৃণমূলের থেকে যে নামগুলো যায় সেই নামগুলোকে বাদ দিয়ে তাদের সাথে মতামত না নিয়ে তারা একজনকে দিয়ে দিলেন, এটা ঠিক নয়।
এবারের স্থানীয় সরকার নির্বাচনে দ্বিতীয় ধাপে বগুড়ার ১২ উপজেলার ৯টিতে জয় পেয়েছে আওয়ামী লীগ। এছাড়া দুটি আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীর দখলে আর একটিতে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্রার্থী। Meherul Sujan, Jamuna news, Bogura.